যেমন সিদ্দিক বলেছিল, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন। আপনি যদি সুখী হতে চান, মাত্র একটি কাজ করুন, পৃথিবীর বুকে আপনি হবেন শ্রেষ্ঠতম সুখীময় মানুষ। আপনার থেকে সুখী মানুষ, আপনার থেকে হ্যাপি মানুষ এই পৃথিবীতে দ্বিতীয় আর কেউ হতে পারে না। আমরা যদি সুখী মানুষ যারা তাদের তালিকা করি আর অসুখী মানুষ, অসন্তুষ্ট মানুষের তালিকা করি, দেখা যাবে শতকরা পঁচানব্বই পার্সেন্ট মানুষই অসুখী। আপনি এই তালিকায় মাত্র পাঁচজন পাবেন শতকরা, অথবা তার থেকে কমও হতে পারে। কিন্তু আপনি একটি কাজ করলেই পঁচানব্বই পার্সেন্ট মানুষকে টপকিয়ে এক সেকেন্ডের মধ্যে আপনি এক নম্বরে চলে যেতে পারবেন। এই কথাটি আমার নয়, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আল্লাহর নবী বলেছেন, মান সামাতা নাজাম, তুমি যদি চুপ থাকো তুমি নাজাত পেয়ে যাবে। তোমার মতন সুখী মানুষ এই পৃথিবীতে আর কেউ হতে পারে না, হবে না। অতএব যখন আপনাকে কেউ কোনো রাগ করবে, গালি দিবে, ধমক দিবে, আপনাকে অবহেলা করবে, অপমান করবে, আপনি সঙ্গে সঙ্গে জবানটা বন্ধ করে ধৈর্য ধারণ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিনও বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি ধৈর্যশীলকে ভালোবাসি। আপনি যদি প্রত্যেকটি ব্যাপারে প্রথম অবস্থায় ধৈর্য ধারণ করতে পারেন, নিজের রাগকে যদি কন্ট্রোল করতে পারেন, আরেকজন যখন আপনার উপর রেগে গিয়েছে, ধমক দিচ্ছে, রূঢ় ব্যবহার করছে, আপনি যদি নিজেকে কন্ট্রোল করতে পারেন, ওই ব্যক্তির যখন বলা শেষ হয়ে যাবে, কাজ শেষ হয়ে যাবে, আপনি সময় সুযোগ বুঝে সুন্দর করে সুন্দর ভাষায় আপনি তাকে যখন জবাবটা দিবেন, ওই ব্যক্তি চক্ষু নত করে, মস্তক নত করে আপনার কাছে ক্ষমা চাইতে বাধ্য হয়ে যাবে। কারণ চুপ থাকার মতো নীরব প্রতিবাদ পৃথিবীতে আর কোনো প্রতিবাদ হতে পারে না। যেই প্রতিবাদ হলো পারমাণবিক বোমার থেকেও বড় আক্রমণ, বলেন ঠিক কিনা? প্রত্যেকটি বিষয় আপনি ধৈর্য ধারণ করবেন, আপনি কখনো মিজাজ দেখাবেন না, আপনার মিজাজ হারাবেন না। আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন, চুপ করে থাকতে পারেন, সময় হলে, পরিবেশ হলে, আপনার পিতা আপনাকে বলুক না দুইটা বেশি কথা, আপনার ভাই আপনাকে বলুক না দুইটি বেশি কথা, আপনার স্ত্রী আপনাকে বলুক না দুইটি রাগের কথা, কষ্টের কথা, ধমক দিয়ে বলুক, যখন পরক্ষণে তার রাগটা কমে যাবে, আপনি আস্তে করে যখন বলবেন, তখন যে তুমি আমার উপরে রাগলে, মিজাজ দেখালে, আমি কিন্তু মিজাজ হারাইনি, তুমি কি কাজটা সঠিক করেছিলে? দেখবেন সে বলবে, না, আমি তখন রাগের মাথায় করেছি, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। যেমন সিদ্দিক বলেছিল, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন। দেখবেন ওই লোক ঠিক সিদ্দিকের মতো মাথা নত করে আপনার কাছে ক্ষমা চাইতে বাধ্য হবে। আপনি হয়ে যাবেন পৃথিবীর বুকে শ্রেষ্ঠতম শান্তিময় মানুষ।